প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে রক্তদান শিবিরের আয়োজন করলো লায়ন্স ক্লাব। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে লাইফ অ্যান্ড লাইট স্কুলে রক্তদান শিবিরের আয়োজন করলো বেলদা লায়ন্স ক্লাব। এদিন নয়াগ্রাম ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদাতাদের ফুল দিয়ে সম্বর্ধনা জানান ক্লাবের সদস্যরা। ক্লাব সংগঠনটি জানাচ্ছে, রক্তের কোনো বিকল্প হয় না, তাই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে রক্তদান শিবির হয়েছে। এর পাশাপাশি আরো বলেছেন, বেলদা লায়ন্স ক্লাব সারা বছরই বিভিন্ন সামাজিক কর্মসূচি করে থাকে, তারই অঙ্গ এই দিনের রক্তদান শিবির। উপস্থিত ছিলেন বেলদা লায়ন্স ক্লাবের সকল সদস্যরা।
রক্তদান মহৎদান, এই বার্তা আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি এবং রক্ত দান করলে যে মানুষের কোনো ক্ষতি হয় না, বরং অপরকে সাহায্য করা হয়, সেটা আমরা বোঝাতে পেরেছি বলে আজকে রক্ত এই প্রাকৃতিক দুর্যোগের সত্ত্বেও আমাদের রক্তদাতাদের সকলেই আমাদের কাছে আসছেন ব্লাড দিতে এবং যে ব্লাডটা আমরা পরবর্তীকালে সারা বছরই আমরা আমাদের কাছে অনেক রক্তের প্রয়োজনে অনেকে আসেন এবং আমরা তাদেরকে প্রোভাইড করি কার্ড, যে কার্ড দিয়ে ওনারা ওনাদের রক্তের চাহিদা মেটান। এই বার্তাই দিতে চাই যে সকলে আসুন, আমাদের সঙ্গে হাত মেলান, যাতে সাধারণ মানুষের আমরা উপকারে আসতে পারি।
কি নাম আপনার?
আমার নাম Sushanta Saha, club treasurer, Belda Lions Club.
কে কাদের তরফ থেকে কিসের আয়োজন করা হয়েছে?
আমাদের বেলদা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে আমাদের প্রতি বছরের মতো এবারে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। খড়িকা সুপার স্পেশালিটি হসপিটালের তত্ত্বাবধানে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা শুরু হয়েছে।
এখনও পর্যন্ত কত রক্তদাতা রক্ত প্রদান করলেন?
প্রায় 30 জন নাম এন্ট্রি হয়ে গেছে। আমাদের টার্গেট প্রায় 80 জনের মতো আছে। হ্যাঁ, এই বৃষ্টি আবহাওয়া আশা করছি আমরা টার্গেটে পৌঁছতে পারবো।
কি বার্তা দেবেন মানুষকে?
মানুষের রক্তদান যে মহৎ দান, জীবনদানের যে কাজ এরা করছেন, এই বার্তা সমাজে পৌঁছে দিতে পারি। দুস্থ অসুস্থ রোগীদের কাছে যাতে এই ব্লাড পৌঁছায় সে ব্যবস্থা আমরা করছি। আমরা যে ব্লাড দান হচ্ছে এবং তার যে কার্ড পাওয়া যাবে, যে কোনো সময় যে কোনো এই এলাকার মানুষ অসুস্থ বোধ করলে বা কোনো ব্লাডের প্রয়োজন হলে আমরা ক্লাব থেকে প্রতি বছরের মতো আমরাও কিন্তু সেই কার্ড আমরা সরবরাহ করব।
কি নাম আপনার?
আমরা অনিন্দ্য কুমার পয়রা, আমি বর্তমান ক্লাবের সেক্রেটারি।
এটা আপনি ঠিক, মানে এই ব্লাড ডোনেশান অনেকেই ভয় করে আমাদের এই অঞ্চলে এতে, কিন্তু আমরা মানুষকে আমরা বোঝাতে পেরেছি এবং আমাদের এই আহ্বানে আমাদের এই এলাকার মানুষ আমাদের সাড়া দিয়েছে। বহু বহু রক্তদাতা আমাদের এখানে রক্ত দিতে এসছেন এবং এই রক্ত আমরা যাতে মানুষের সেবায় আমরা লাগাতে পারি সেই ব্যবস্থা আমাদের ক্লাব বেলদা লায়ন্স ক্লাবের ব্যবস্থা রয়েছে। এবং কারো যদি কোনো ব্লাডের প্রয়োজন হয় আমাদের ক্লাবের সঙ্গে যোগাযোগ করলে আমরা সেই রক্ত যে রক্তদাতাকে আমরা রক্ত দিতে আমরা সহযোগিতা করি।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ কুমার সামন্ত, আমি বর্তমান বেলদা লায়ন্স ক্লাবের সভাপতি।
আমাদের টার্গেট আছে 80।
তো এবং যেভাবে মানুষকে আমরা যেভাবে প্রচার করেছি, মানুষকে সচেতন করতে পেরেছি, আশা করি আমরা সেই টার্গেটে পৌঁছাতে পারবো।
কী নাম আপনার?
আমার নাম Doctor Soumen Bag, zone chairperson, region 2, zone 1, Lions district 3251।
আজকের এই মহতি রক্তদান শিবির কি বলবেন?
লায়ন্স ক্লাবের একটা ঐতিহ্য হচ্ছে যে প্রজেক্টগুলো আছে তার মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে একটা অন্যতম। তো আমরা বোঝাতে পেরেছি যে ব্লাড দিলে কোনো শরীরে অসুবিধা কোনো কিছু হয় না, এটা একটি মহতি কাজ, রক্তদান জীবনদান। এবং তাতে সাধারণ মানুষ সাড়া দিয়ে বিভিন্ন ক্লাব, প্রচার মাধ্যম, স্কুল, সংগঠন সবাই আমাদেরকে এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমরা আশা করছি আমাদের যে টার্গেট সেটা আমরা ফুলফিল করতে পারবো এবং সবার সহযোগিতায় এইটা একটা সাফল্যমণ্ডিত হতে পারে, এই আশা আমার। এবং thanks জানাবো নয়াগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালকে, তারা সবসময় আমরা যে ডেট চাই তাতে ওনারা সাড়া দিয়ে আসেন এবং এই মহতি কাজটা সাফল্য করে ওনারা যান। এবং thanks দেবো আমার ক্লাবের সব সদস্যকে।
কী নাম আপনার?
আমার নাম অরুণ কুমার পাত্র, সদস্য।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু 3 টাকা ছাড় নিন। বাম্পার প্রাইজ হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।